আসসালামু আলাইকুম। আমি বিএনপির কিছু সমালোচনা করি, সেটা হচ্ছে আসলে কি বলবো আর, বিএনপির সমালোচনা করেও লাভ নেই। বিএনপির কিছু কথা আছে মানুষের মানুষের বললে কিছু মানুষ শোনে, আর কিছু মানুষ আছে যে না বললে এগুলো মনে করে যে মানুষ পাত্তাই দেয় না, ঠিক আছে। তো বিএনপির উদ্দেশ্য করে বলতেছি যে কালকে সালাউদ্দিন সাহেব বেরোইয়া যে কথাগুলো বলছে, মানে এই কথাগুলো আসলে ভালো কথা বলেন নাই আপনি। আপনি ঘোষণাপত্রের ওই যে অনুষ্ঠান থেকে বেরিয়ে যে কথাগুলো বলছেন, আপনি কথাগুলো ভালো বলেন নাই। আমি আপনাকে জাস্ট এই কথাটা এই কারণে বলতেছি যে আপনি তো স্বীকারই করতে চাচ্ছেন না, হ্যাঁ, আপনি তো স্বীকারই করতে চান না যে এই ছাত্ররা এই দেশ স্বাধীন করছে, এই করছে সেই করছে, ছাত্র জনতা মিলে দুই হাজার চব্বিশ সালে। আজকে আপনি এসে গতকালকে ওইখানে দাঁড়ায় কথা বলছেন না, ওই কথাগুলো বলতে পারছেন শুধু ওদের জন্যই। আবার আপনি ওইখানে গিয়ে কোশ্চেন করতেছেন, ওদেরকে বলেন যে কি দরকার ছিল এত মাস পরে এসা, উল্টাই দিচ্ছেন না আপনারা এই দেশটারে। আজকে ষোলো বছরে দেখছি না হাসিনার কাছ থেকে নিয়ে দেশটারে উল্টাই দিচ্ছেন না আপনারা। হ্যাঁ, আমাদেরকে বহুত কিছু দিচ্ছেন না আপনারা বিএনপি, আমরা অনেক কিছু করে ফেলছি না বিএনপি, ঠিক আছে, আমরা অনেক ভালো আছি না বিএনপি, দেশে অনেক গরিব মানুষ কমে গেছে না বিএনপি। আর আপনারা সামনে এসে মনে করেন যেগুলো উল্টায়া দিবেন সিনারি, ঠিক আছে, উল্টায়া দিবেন সিনারি, কিচ্ছু করতে পারবেন না। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আপনাদেরকে, কিচ্ছু করতে পারবেন না। বাংলাদেশের ভাগ্য, বাংলাদেশের ভাগ্যে মানুষ যদি, আমরা যদি নিজেদের ভাগ্য যদি নিজেরা পরিবর্তন না করতে পারি, আল্লাহ স্বয়ং নিজেই বলছে যে নিজের ভাগ্য যদি নিজে পরিবর্তন না করে, আল্লাহ নিজে এসে পরিবর্তন করে দিবে না, আল্লাহ তোমার সাথে আছে। তো আমরা যদি আমাদের ভাগ্য যদি পরিবর্তন করতে না পারি না, তাহলে আমরা ওই যে সালাউদ্দিন সাহেব আর ওই যে বিএনপি আইসা আমাদের ওই যে ভাগ্য পরিবর্তন করে দিবে না, ঠিক আছে। তো বলার মতো কোনো ভাষা পাই না মাঝে মাঝে, আসলে কি বলবো, কাদেরকে কি বলবো, মানে মিডিয়াতে আইসা যে ভালো মানে দুইটা কথা যে ওইভাবে বলবো, মানে এটা এটা এটাও বলার মতো অবস্থা পরিস্থিতি থাকে না। অনেক কিছু বলতে চাই, অনেক কিছুই বলতে চাই, কিন্তু অনেক কিছুই বলতে পারি না, মিডিয়া সীমাবদ্ধতা আছে। তো ওইটাই বলতে চাচ্ছি যে কিছুই করতে পারেন না আপনারা, আমাদের জন্য কিছুই করতে পারবেন না। আমি বলবো যে আমরা নতুন কাউকে চাই, ঠিক আছে, আমরা স্রেফ নতুন কাউকে চাই। আমরা বিএনপিরও চাই না, আওয়ামী লীগেরও চাই না, আমরা জামাতেরও চাই না, আমরা নতুন কাউকে চাই। শুনতেছি নতুন দল গঠন হবে, নতুন দল গঠন হোক, আমি বলবো সেটাই। কারণ আমরা বহুত দেখছি, আপনারা দেখছেন এক যুগ, আমরা দেখছি আরেক যুগ, ঠিক আছে। আমাদের লাগবে সামনে, আমাদের সামনে একটা নতুন বাংলাদেশ লাগবে, ঠিক আছে। এটাই হচ্ছে আমার লাস্ট কথা। নতুন বাংলাদেশের স্বাদ আমরা নিতে চাই, যেখানে ঘুষ থাকবে না, চাঁদাবাজি থাকবে না, মানে রাজনীতি থাকবে না, খুনাখুনি থাকবে না, হামলা মামলা ঘুম আয়নাঘর এগুলা থাকবে না। আবার কি হবে, বিএনপি ক্ষমতায় আসলে তো আপনারা ওই তালেই হাঁটবেন। দুদু সাহেব বলছে না, ভারত রে আপনারা অত সোজা ভাইবেন না। লজ্জা লাগে নাই দুদু সাহেব আপনার কথাটা বলতে? আমার লজ্জা লাগতেছে আপনার মুখ থেকে এই কথাটা শুন শোনার পর থেকে, বুঝছেন, আমার লজ্জা লাগতেছে দুদু সাহেব, ঠিক আছে। কথাবার্তা সুন্দর করে বললেন। আসসালামু আলাইকুম।